বাড়িতে হঠাৎ করে মেহমান আসলো, তো আমি অলরেডি আজকে মুরগির মাংস রাঁধছিলাম, মুরগির মাংস রাঁধছি, গরুর মাংস রান্না করা ছিল, ওইটা দিলাম। তারপর ভর্তা বাজিও করা ছিল, নিচের ডাল রান্না করা আছে। যাই হোক, আর যদি না করা থাকতো তাহলে অন্য কিছু রান্না দিতাম। জক হয়ে গেছে, রক্ষা নেই পাখি তোর, কি করবি না কর। চল পাখি, চলেন। এই যে
আপু, আপনার দুইজনের বাসা, আপনার বাসা নিয়ে একটা বক্স।
হ্যাঁ
আমার না
বড় মেয়ে,
ইয়েটা, হ্যাঁ দেখছি আমি ওর বিয়ের ভিডিও দেখে আমি আশ্চর্য হয়েছি।
আমি তো বাপের বলছে
আমি কি ব্যাপার, বাপির মেয়ে বিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই তুমি কি ভিডিও করতেছো নাকি?
আমি বলতেছি তোর বাচ্চা হলো বিটি হলো কবে এত বড়?
ও ভিডিও করতে পারবে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ওই মাঝে ও আমার সাথে থাকে মাঝে মাঝে, দেখা যাচ্ছে সন্ধ্যার সময় স্কুল থেকে আইসা বলি যে পাখি তুই আমার কাছে থাকবি। ওই যে ওর বাচ্চা কাচ্চারা, আমার ছোট মেয়েটা আমার সাথে খেলে আর পান পরে, এই জন্য সময় দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওর বাড়ি কোথায়?
আসে।
স্কুল করে চলে আসছে নাকি?
হুম, আবার আর ওর আম্মু, ওর আম্মু গেছিল তো আমাদের সাথে।
তাই?
হ্যাঁ, ওই যে আলম, আলম নাম শুনছেন না? আলম, আলমের মেয়ে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও।
আপনি নেট চালাতে পারবেন এখন? ওদের ওয়াইফাই ইয়েটা নিয়ে আসেন।
খুব বর্তা, খুব বর্তা খেলে করছে। আবার যাই নিচে, যাই নিচের থেকে দিয়ে আসি। চলো বাচ্চা বলটা নিয়ে যাই, নিচে ভাতের গলা আছে, প্লেট করে বাইরে।
রাখ পাখি রাখ। তলায় চলে আসলাম, নিচতলায় দেখি মারে কইছি ভাতটা রান্ধো, আমি উপরে রেডি করলাম। মার ভাত রান্না ভাত হয়ে গেছে অলরেডি। মাকে তো পাতিল ধরে নিয়ে যাও,
দাঁড়া, ওই দুইটাই ট্রে পাত থেকে নিয়ে গেলেই হবে না।
সামনে দিয়ে তারপর থাকলে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সব দেওয়ার দরকার নেই,
আর দেখতে ভালো হয়, ঠিক আছে। হুম, আর দাও, তুমি পাতিল নিয়ে যাবা?
পারবো।
দাও।
আসলে একটু চুলাটা দিয়ে হুম
হ্যাঁ এই তো,
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
আরে পাতিল নিয়ে আসো। পাতিল আকু ডালটা একটু কম হয়েছে, ডালটা আর একটু দরকার ছিল।
কেডা? মামুনের বর মামুনরা কই এসেছে আইসের পরে কি আসেন যাবি না? প্লেনে আইসো, আরামেই তো আছো, অসুবিধা কি? আমার শরীরে আরো শক্তি পাইছে, ঢাকা থেকে নাই নিয়ে জরুরি গেছে।
প্লেটটি দিয়ে দিই। আর উপর নিচ করে আজকে খাই নাই সারাদিন, তাও যদি শরীর কমতো। একরকম প্লেট দিই না পাখি?
হুম।
হ্যাঁ, আতরঙ্গি প্লেট হয়ে গেল।
অন্যরকম হয়ে গেল।
আর ফোর কেজি হয়েছে। এখন কততে যে আসবে আমি তো এত বিস্তারিত জানি না।
তুমি মা আবার ভাত নিয়েছে, তুমি রান্না করে নিয়ে যাও।
পরে বারো।
খাবার
আমি নিমার কাছে শিখি, যখন যেটা ভাবি তখন নিমার কাছে যাই, নিমা শিখাই দেয়। আমার ব্যবহার পুরো মানে
ছয়টা প্লেট।
রান্না করে
বিরোধী ছিল, এগুলোর মধ্যে যাওয়া লাগবে না। নিমা আমাকে উৎসাহ দিয়ে আমাকে দিয়ে দিত, আপনি করেন।
মা ভাতের কামলা সেটা তো বাড়ো না, থামিয়ে বাড়ি যাও।
হ্যাঁ, না না, এখন খাবো, নামাজ পড়ে এর মধ্যে ভাত আছে, কোনো ভাত আছে।
তুমি কি বইবা না বলে? এটার মধ্যে দিয়ে দিন,
না না না,
এটার মধ্যে দিলে তো ঠান্ডা মতো এটা।
হ ও থাক, ও গরম করি নিজের খাওয়া যাবে না।
তাইলে তাইলে আরেকটা ইয়ে আছে, ওটার মধ্যে বাড়ি ভাতটা।
হ্যাঁ, বলা আছে, বলা যাবে।
আগে যদি এটা থাকে তাহলে এখানে
পানি আছে ওখানে?
পানি আছে, এটা তো বাড়ি।
মা গো, এরা আবার চলে যাবে, নাটোর যাবে, এই জন্য তাড়াহুড়া করতেছি। গ্লাস দিতে হবে পাখি। এই বাটি শক্ত না রে পাখি। মা তাড়াহুড়ার কারণে। এই দেখ আমার দিক দেখা, পাখি ক্যামেরা ধরে অন্য দিক তাকায় রয়েছে। পাখি না থাকলে আমার যে কি বিপদ হয় মাঝে মাঝে। পাখির যে কি দিয়ে ধন্যবাদ দিব। আবার মাঝে মাঝে এমন পাট নেয় বুঝছেন, আবার চিনেই না, আহেই না, ঠিক না? সত্যি করে কও। ক্যামেরার ওই পাশে তো এমন পাট নেয়, ও আমার চেনে না, এমন একটা পাট নেয়। হুম, হয়েছে। পরে লাগলে আবার দিব। আমারটা নিয়ে যাচ্ছি। ধোঁয়া ধোঁয়া ভাত,
না, আর ওই ওই স্মৃতিটার কথা মনে নেই।
ভাত গরম তো, প্লেটে প্লেটে বাড়ি
না, তখন আপনি তো খুব ভালো সুন্দর ছিল, বড় হইতেছে না, সাবানা বড় ছিল।
হ্যাঁ, মামি তো সেই সুন্দর ছিল, মাশাআল্লাহ, সেই সুন্দর ছিল।
দেওয়া হয়েছে।
বয়স হয়েছে মামির দিকে তাকাই
তা আপনি দাঁত ভাঙ্গা গেলেন কি করছেন?
দাঁত দিলে আর কি হবে?
না তো একটা
আর এই এখন আর এই কালা দাঁত ডায়াবেটিস তাজা আছে নাই, দাঁত তো এমনি পড়ে যায়। মাড়ির দাঁতগুলি খালি তুলছি মনে হয় কয়েকটা, তো সব এমনিই পড়ে গেছে
ডায়াবেটিস আছে। আল্লাহ আমাকে দিতে ভাবি, আমি আবার শুনেছি কি
ডায়াবেটিসের কারণে। হ্যাঁ
চারজন না গেস্ট কয়জন তো গেস্ট দেখ, ক্যামেরাটা দেখা,
জানেন, ডায়াবেটিসের নাকি অনেক রকম রকম আছে, বুঝছেন?
হুম
তা আল্লাহ আল্লাহর কাছে মহান শুকর।
গেস্ট ক্যামেরাটা দেখা।
আমার হয়েছিল তিরানব্বই সালে আমাদের আপনার
পাঁচজন।
চারজন,
নাম শুনছেন বোধ হয়, ওই যে পাশে ওই ওর কিডনি চেঞ্জ হয়েছে
হ্যাঁ
পাঁচজন।
পাঁচজন তো,
যাই থেকে একটা নাইট কোচে যাচ্ছি, তখন নাইট কোচ খুব চালু হয়েছে, যাই সকালবেলা
হ্যাঁ পাঁচজন। স্যার কি পাঁচটা আছে? হ্যাঁ স্যারও পাঁচটা আছে।
কার?
আমার যেমন ভিতরে পানি
আর প্লেটে ভাত নিয়ে আয়।
মানে আগুন দিয়ে ঠাইসে দিলে যেরকম জিনিসের গোল।
মা গো মা, গরম, আজান দিচ্ছে। হয়েছে পাখি, বন্ধ করো। আচ্ছা আমি আনতেছি।
ওই একটা ডায়াগনোস আছে, তাছাড়া বাড়ে মেদে বাড়ে মেদে ভালো ডাক্তার দিয়ে
দশ নম্বরে, দশ নম্বরে আছে।
এবার খেলা কি দিব, তরকারিটা দে,
দেখা ইনসুলিন নিলে আপনার কিন্তু দাঁত বাঁচা, ট্যাবলেটটা ঠিক আছে, ট্যাবলেটও খাবেন, ইনসুলিনও নেবেন।
জায়গা হচ্ছে না।
আমাকে এখানে আমাদের এখানে রায়বাবু রায়বাবু করে দিছিল,
বহু রকমের রোগ আপনাকে অ্যাটাক করবে,
এবার গ্লাস
দিছিল, কিন্তু ওইটা দিয়ে
চোখ যাবে।
গ্লাস গ্লাস,
কোনো ইয়ে কমে না। তার আমি দুইটা সিটাগিন খাই হাজার, আর
একটা গ্লাস, কাঁচের গ্লাস আরেকটা করে বাকি। চল আর একটু দিতে হবে। হ্যাঁ পানি ভরি, তারপর তুই পানি এনে দিস. হ্যাঁ
না আমি ওই চশমা দিলে আমি খালি চোখে কিন্তু কোরআন পড়তে পারি কাছে,
না, আপনি চশমা যদি সব সময় ইউজ করবেন,
আর যাবো আবার মনে করছি নাটোরেও তো যাই ডাক্তার দেখাই এসেছি।
আপনি ঘুমের সময়, ঘুম গোসলের সময় খুলবেন, আর তাছাড়া অল টাইম ইউজ করবেন।
ওই দূরের মানুষ চিনতে পারি না, কাছের সবই দেখতে পারি।
আর আমি কাছে তো দেখতে পাই না, দূরেরটা দেখতে পাই।
আর আপনার চোখ তো ইন্ডিয়ান
দূরের দা
আমারটা ওই ডায়াবেটিসের জন্যই নাকি সমস্যা হয়েছে।
এই এই এই
হেভি চিকিৎসা ভালো।
একজোড়া কিনবে না।
হয়ে গেছে।
হুম হুম সেগুলো গেছিলাম অ্যাপোলো হাসপাতাল।
নে পুপি
হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট কিডনি খাই ওষুধটা, আর ওষুধ তাছাড়া ওই ইন্ডিয়া
আসেন, হয়ে গেছে।
স্বামী একদিন পর পর বেড়াচ্ছে না,
থেকে ওষুধ তো এনে দিয়েছে, ইন্ডিয়ারই ওষুধ।
এখন
হয় একদিন পর পর।
ডায়ালিসিস করলেও বাঁচে না, কিডনি ড্যামেজ হয়ে গেলে কোনো কেউ মানুষে বাঁচে না।
ফুবা
বাবুল মামা কতদিন হায়াত দিয়েছে, ইয়ে করেছে সেই
আল্লাহ যে আসলে আল্লাহ যে করে হায়াত থাকে সে করে দিবে।
বাবু মামা ফোন করলেই খালি আফসোস করতো, একা একা দিন যে কত কষ্টের
তবে
এই সে আসল কথা, বুড়ো খালার সংবাদ পায় না, উনি কোথায়?
বোন, ডায়ালিসিস করা যে কত কষ্ট।
কিরা
আব্বা
বুড়ো খালা?
ওই যে বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ কি
বেসিনটার সমস্যা দেখে আমি
ওরে পাছাই লাগাতে
হ্যাঁ,
এনে কল একটু সমস্যা হয়ে গেছিল, বাড়িতে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে।
সব
যা
তোমার বেসিন কি এটা এটা কি বেসিন ছিল এখানে? তো ওটা কি নাই?
হ্যাঁ ওই যে বেসিনের কলটা হলো জম পইরা ই হয়ে গেছিল, যে বাড়িতে গেছিলাম
চাষি
আচ্ছা
পুরা বাড়ি পানি পানিতে ভরে গেছিল।
ভিডিও কি এডিট করে পরে কথা টথা না যা হয় তাই ছেড়ে দেয়?
হ্যাঁ আসো গো, আসো আসো, আমরা সবাই একবারে হবে না?
হ্যাঁ
হ্যাঁ হবে, পাঁচজন।
হ্যাঁ ভাবি আসেন, আপনার সাথে খাই।
আমি ওর ইয়েগুলো দেখবো, রিমারটা দেখি করছে, ওটাও দেখবো, ওটাও
না আমি তো রাত্রে রুটি খাই
আসেন আসেন,
সাবস্ক্রাইব করবো।
না, আপনারা খান ভাই যাবেন দূরে থাকতেন না যেহেতু, হ্যাঁ থাকলে কোনো কথা হতো, সারা রাত গল্প করে রুটি কাটানো যাইতো।
ফুবা ওই যে আপনার জন্য ভর্তা ফুবা,
আজকে সবচেয়ে বাঙালি খাবার।
তোমরা কেউ বসবে না?
ডাল,
না কারো বসা লাগবে না, কেউ তো যাচ্ছে না, কেমন সন্ধ্যা লাগে।
আচ্ছা,
হ্যাঁ,
আলু ভর্তা খাও।
আমি গ্রামের মানুষ বললাম
পানি দিয়ে
ডাল আর আলু ভর্তা।
দেখে
পানি ও হ্যাঁ যাবে।
আমি
এখানে দিয়ে লাগাবো।
লাগাইছিলাম,
হয়েছে কি, জং পড়ে গেছে তো নষ্ট হয়ে গেছে।
বসেন না।
বসবো না, লাগাইতে পড়াচ্ছে তো বসি তো
কল তো লাগাবো বলতেছে, আর লাগানো হয় না।
মা আর একটা আলু রংপুরে আছে, বুঝছেন?
কই কই ইয়ে কই সব।
রংপুরের আলু।
আলুটা হেভি সসর।
তিশা, ওগুলা কি গো?
এটা হলো বাদাম ভর্তা, শুটকি ভর্তা, এটা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে শুটকি ভর্তা, আর এটা হলো খাইলেই বুঝতে পারবেন বড়ি দিয়ে আলু ভর্তা, নতুন আলু ভর্তা।
মা আপনার ভর্তা
বড়ি ভাজিয়ে নিয়ে তারপর আলু দিয়ে ভাত খাবে না।
এটা দিব, এটা দিব বাদাম ভর্তা।
সব ভর্তা একটু একটু দাও।
ওটা ওইটা কি বলে, ওইটা দাও, আমাকে ওইটা দাও।
চাল কি তোমার মায়ের জমি?
হুম, শ্বশুরে যে জমি আছে
কি নিবা তুমি আর?
পেঁয়াজ লাগাই।
তাই তুমি কি নিবা?
মুন্নি কই, মুন্নি কই?
এই যে খাচ্ছেন।
এই যে ওই ইয়ে ডাকো।
না, জমিটা খুব ধান হয় ওদিকে, সব খাজনা দেওয়া আর বাগান
ও দানা। আমি সবজি। ও তোমাদের জমি সব বাগান।
বাগান আছে আর কিছু খাজনা দেওয়া।
এটা হলো শিং মাছ দিয়ে রান্না।
ইলি আল্লাহ,
ফুপি উঠছে ঘুম থেকে, ওই যে ওই থেকে আসার সময় ঘুমাই গেছে।
তুমি তো বাইরে বসেছিলে ওই মেয়ের জন্য।
মা হ্যাঁ, ও ডাইলে চামিচ দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাবি রুটি খান না উপরে ভাত রুটি দুইটাই দেয়। ডাক্তার বলছে ভাতও খাবেন না রুটিও খাবেন না, তুমি কি বাঁচবো? সবজি খাবেন,
সবজি খায় মানুষ বাঁচতে পারে না, এতক্ষণ একটা যায়
আবার কি খাবেন?
সবজি সালাদ এগুলো এখন
বাবা খায় যারা অভ্যস্ত।
ভাবি বসেন খায়, এত দিয়ে আর চোখ লাগে না, এখন তো অসুখ হয় না।
অসুখ হলে ভালো হবে, পেটটা কমিয়ে দিবে।
আমার ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে।
হুম,
ভালো লাগতেছে।
এমনি মোটা কমে গেছে, ভালো হয়েছে।
ওইটা হাঁসের গোশ,
হ্যাঁ, ওইটা খাসির গোস না গরুর গোস,
হাঁসের গোশ কোনটা?
আর এটা হলো মুরগি।
খাসি না,
না বলছে হাঁস কোনটা?
ও হাঁস, হাঁস হলো ছুটতেছিল না, আর এটা এগুলো দেখলাম যে বক্সে থুইছি যে,
আচ্ছা ঠিক আছে।
না ঠিকই আছে।
আর ওটা পলিথিনে যে, এই জন্য হাঁস আর ছুটে না। বক্সের মাংস তাড়াতাড়ি ছুটে যায়।
আপা কি নিবেন?
আর গরুর মাংসটা খান ফুবা, গরুর মাংসটা হলো ইসে।
গরু খায় না, মুরগি খায়। সবজি না? হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভর্তা আছে।
ভর্তা আছে মা, শুটকি ভর্তা আছে মজা।
আলু দিও না। আচ্ছা তাহলে আপনি বাইসে নেন, আপনার মতো।
খুব সুন্দর।
এটা শিং মাছ দিলাম।
আমি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো।
তাহলে কি হাঁসের মাংস খাইবেন না?
হুম,
তাহলে ফুবা হাঁসের মাংস, এরকম হাঁসের মাংস, কিন্তু হাঁসের মাংস অনেক সময় লাগবে।
অন্য আরেকদিন না না অন্য আরেকদিন এসে খাবো হাঁসের মাংস।
এটা বাদাম ভর্তা।
যত আসো তুমি এখন আর আসোই
নিয়ে আসবেন কিন্তু, আপনিও
হ্যাঁ
না,
আসবেন।
হ্যাঁ,
তুমি তো আর এখন আসোই না, মনে করো গেলে হয়তো আর হাজির হবি না।
এই যে না না, এই যে এরও এই খুবারও নিয়ে আসবেন।
এখন শ্বশুর শাশুড়ি মারা গেছে, দাওয়াত শালা শালা সবার বাড়িতে আসলে দাওয়াত না দিলে আসা যায়?
আসো ভাই,
আর ধরো দা
হুম,
খাওয়া
নামাজ পড়তে যাব।
আমি আসবো, আমার যে ডাকবে তখন খাই আমি চলে যাবো। ও আবার দাওয়াতে এসে খেতে যাবো, যে আমার দাওয়াত দিল না, ও আমার
তা
আর কোনো উপলক্ষ ছাড়া কেউ কাউকে দাওয়াত দেয়?
দাওয়াত না, আমি ওই কথা মনে করি না, আমি
একটা বলতে আর এখন কোনো দাওয়াত কি আসে কি আর?
দাওয়াত তো ঠিক আছে, আমার জন্মদিনে দাওয়াত না দিলে আসবেই না, তারা দাওয়াত করে আসবে। ঠিক আছে,
ছবি তুলছো? তাহলে কইছিলাম ওই কোনায় যা ছবি তুলবি দু তিনটা
সাদা তাড়াতাড়ি করে ডায়লা লাউ মাছ রান্না করেছিলাম, মাছ দাও একটু মাছ, আর আমি ও ওখানে রাস্তার তো খাবে না, মাছ দিলে না
অনেক কিছু রান্না আগে থেকে রান্না করেছিলে?
না, রান্না তো ডাল আর তিন মাস আগে মুরগি মাংস।
ভর্তা ভালো লাগতেছে?
কোনটা শুটকি ভর্তা? এই ভাবি, কোনটা শুটকি ভর্তা?
শুটকি ভর্তা ওই যে পেঁয়াজ শুকনো মরিচের একটা, না ওই যে এটা, এটা
এটা ওটাই শুটকি ভর্তা, এটাও এটাও।
এটা বাদাম ভর্তা।
আচ্ছা, আপা নিয়ে
এটা খাবার তো একটু পরে নিশি দেখবি না, হ্যাঁ একটু পরে নিশি দেখবি, ওই ভিডিও চলছে।
এটা দেবো
ভিডিওতে সারা বিশ্ব দেখেছি।
না দেখ, এটা আমার দূরের লোক আইছে নাকি, এসব লোকের পাওয়াই যায় না।
নিশি এত সুন্দর করে নিশি হাজব্যান্ড ওকে হেল্প করে, যখন মামি চলে আসতেছে নিশি ওকে মামিকে জড়ায় ধরে কাঁদতেছে, সেটাও ভিডিও করছে, সেটা ভিডিও করেও ছাড়ে দিচ্ছে। আমরা তো দেখলাম সবাই। আবার এই যে বউরা সব গেছিল, ওরা সব বেড়াইছে টেড়াইছে, সব সব ছবি ইয়ে ভালো লাগে তো দেখতে, ভালো লাগে না?
যারা আমি দেখে তাদের সিরিয়ালের মধ্যে একটা নেশা হয়ে যায় যে আজকে ছাড়ো না বুবু। আমি মানে এখন বুঝি যে টিভিতে দেখি তো মনে হয় আজকে কি ছাড়ছে, আজকে কি ছাড়ছে, এরকম একটা নেশা হয়ে যায় দেখার জন্য। আমি তো তাবিয়ারে খাওয়াচ্ছি, গেস্ট চলে যাবে এখন, এই গেস্ট চলে যাবে, আমি এটা মেয়েকে খাওয়াই।
দাঁড়াইতেই পারলাম না, কিন্তু দাঁড়াইতে যাবে
হ্যাঁ আসছে আসছে, দোয়া রাখেন।
অনেক কষ্ট দিলাম আজকে।
না আসছি, এই কথা বললেন না।
ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ, কোনো কষ্ট নাই। হ্যাঁ অবশ্যই আপনিও
তারপরে তো এতগুলো ধোয়া পরিষ্কার
সেটাই কষ্ট হবে
না, এটা কোনো কষ্ট নাই।
এই তোমার আব্বার নাম্বারটা আমার দরকার।
আচ্ছা আচ্ছা, সেভ করে রাখেন।
আচ্ছা মা,
আচ্ছা, আপনার
এই আমি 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 তিশার নাম্বারটা সেভ করে নিই।
আমি তো আসি
না, তিশা যখন রান্না করে চাষিও কনার মাছ বলতে চাষিও বললে যে আমাদের বাড়ি
Zero one seven zero one seven off
আর ইয়ে
রান্না করো।
একলাই গেল একলাই গেল।
কে?
ওই যে তোমার গুরু দাদু।
ও।
একদিন আসো সময় করে। হ্যাঁ, নিশি আসো।
নিশি আসলে পরে।
হ্যাঁ, ওর ভিডিও দেখলেই তো জানবি যে নিশি আছে। হ্যাঁ, আসলে আসে আসে ওই বাপিও করে, নিশিও করে, তিশাও করে।
ওরে সাথ করলে
করে ওর মেয়েও করে।
এই যে আমার
থ্রি পিস।
না, মেয়ে থ্রি পিস।
হ্যাঁ, মেয়ে থ্রি
আর এটা আপনি ফেসবুকে তৈরি করে।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে আমি মনিটাইজেশন করছি।
গুড।
হুম, আমার চল্লিশ হাজার ইয়ে আসছে, ভিউয়ার্স আসছে, আর ফোর কেবি হয়েছে, ফোর পয়েন্ট থ্রি
একভাবে না একভাবে।
ছোট ছোট ভিডিও দিয়ে।